মন যখন বিষণ্ণ আর অস্থির, নাগরিক জীবন খুঁজে ফেরে শান্ত শীতল পরিবেশ। এজন্য অনেকেই ছোটেন পাহাড়ে। পাহাড় আর শহুরে জীবনের তুলনা করে গান বেঁধেছেন সঙ্গীত শিল্পী সোহান আলী। তাতে উঠে এসেছে প্রকৃতির সাথে মানুষের আত্মিক বন্ধন।
চল দোতং পাহাড় জুম ঘরে, পূর্ণিমা রাত বর্ষা জুড়ে, জীবন জুয়ার আসর বসাবো।
পাহাড়ে পূর্ণিমা রাত, সেই সাথে বর্ষা, যুগলের এমন মধুর সময়ের জীবনের গল্পের কথাই এসেছে এই গানে।
দুবেলা দুমুঠো খেয়ে তৃপ্তির আলিঙ্গন, পূবের হু হু বাতাস বইলে পরে, পাজর ভাঙা গান ধরে।
কংক্রিটের শহরে যান্ত্রিক অস্থির নগরবাসীকে ক্ষণিকের জন্য হলেও এই গান নিয়ে যাবে পাহাড়ের নৈসর্গিকতায়।
নগরায়নের কারণে মানুষজন আসলে অনেক ধরনের সমস্যার সম্মুখীন হয় প্রতিদিন। তো এত সমস্যার মধ্যে থাকতে থাকতে মানুষের একটা সময় পরে কিন্তু নিজের জীবনের উপর বিতৃষ্ণা চলে আসে। তো তখন তারা আসলে এই নগর থেকে একটা এস্কেপ খোঁজে। তো এস্কেপটা কিন্তু অনেক অনেক কিছুর মাধ্যমে পাওয়া সম্ভব,
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
গানের মাধ্যমে পাওয়া যায়।
ইটের শহর পোড়ায় খালি, জোড়া তালি জীবন আমার।
যে কোনো সংকট কিংবা শুভক্ষণে গান হয়ে ওঠে প্রতিবাদ, দ্রোহ, প্রেমের ভাষা।
রাখে খবর দম ফুরালেও, একলা একা নিথর দেহ কান্দা মরে রে।
গানটা শহরের কথা বলে, শহরের পাওয়া না পাওয়ার কথা বলে, অ্যাট the same time গানটা আবার পাহাড়ের কথা বলে। তো আমি এভাবেই গানটা লিখেছিলাম যেন গানটা শোনার পরে কারো মনে হয় যে না, আমি একটু পাহাড় থেকে ঘুরে আসলাম। যদি সে বাস্তবে যেতেও না পারে, গানটার মাধ্যমে যেন সে কল্পনায় হারিয়ে যেতে পারে বা পাহাড়ের কাছাকাছি যেতে পারে।
একাকিত্ব, প্রেম, প্রকৃতি সবই মিশেছে এই দোতং পাহাড় গানে।
বৃক্ষ আমি ডালপালা নাই, নতুন পাতাও আর আসে না রে। ও
Redwan Ahmed, DBC news, Dhaka.